যাত্রাপথের এই ব্লগ চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। তো এখন এই মুহূর্তে আমরা রয়েছি সংসদ ভবনের ঠিক পূর্ব পাশের রোডে, যেখানে খামারবাড়ি থেকে যদি মিরপুরের দিকে যাই তাহলে এখানে সামনেই আমাদের সেই বিজয় সরণী মেট্রো স্টেশন পড়বে। তো এই সিগন্যালে এখন রয়েছি, দেখতে পাচ্ছেন এখানে শিক্ষার্থীরা এখানে ট্রাফিক নিয়ন্ত্রণ করছে। তো আমরা সোজা চলে যাচ্ছি, ডান দিকের গাড়িগুলো থেমে রয়েছে কারণ ওইদিকে সিগন্যালটা খোলা রয়েছে, সুন্দরভাবে যাচ্ছে। তো আমার বামে এদিকে আপনারা দেখতেই পেলেন যে গণভবন এবং সংসদ ভবনের যাওয়ার যে রাস্তা সেটি এখন বন্ধ রয়েছে। আপনারা ইতিমধ্যে জানেন যে পূর্বে সরকার পতন হওয়ার পর এখন ইতিমধ্যে আপনারা যে ভিডিওটা এখন দেখছেন এই মুহূর্তে ইতিমধ্যে নতুন সরকার গঠন করা হয়েছে। তো এই মাঝখানের সময়টুকুতে বিভিন্ন কিছু হয়েছে, আপনারা ইতিমধ্যে ইন্টারনেটের মাধ্যমে খবরে জেনেছেন। তো সেই ঘটনার পরবর্তীতে এখন অর্থাৎ পরবর্তী অবস্থা কেমন, আশেপাশের অবস্থা, রাস্তাঘাট বা এই শহরের অবস্থা কেমন সেটি আমরা দেখতে বের হয়েছি। তো দেখতে দেখতে আমরা এখন এই আগারগাঁওয়ের আগে এখানে পরিকল্পনা মন্ত্রণালয় রয়েছে, সেই সিগন্যালে আমরা আছি এখন। এখান থেকে আমরা বামে যাচ্ছি, কারণ যেহেতু আমরা এই সংসদ ভবন, গণভবন পুরোটা আমরা ঘুরে দেখব। তো সেখানে আমরা মাঝখান দিয়ে যেতে পারিনি, তাই আমরা এভাবে ঘুরে যাচ্ছি। তো এদিক দিয়ে গিয়ে আমরা গণভবনের দিক থেকে আমরা সংসদ ভবনের সামনে যাব। আজকে হচ্ছে আগস্টের আট তারিখ দুই হাজার চব্বিশ সাল। তো আজকে এই ভিডিওটা আপনারা হয়তো পরে দেখছেন। তো দেখুন আগস্টের আট তারিখে রাস্তাঘাটের কি অবস্থা, সেই আন্দোলন পরবর্তী সরকার পতনের পরবর্তী কি অবস্থা এখন। তো এটা এই ভিডিওটা করার একটা যে বড় উদ্দেশ্য রয়েছে, বড় কারণ রয়েছে, সেটি হচ্ছে এই জুলাই আগস্ট মাসের পরিস্থিতিতে আমরা অনেকেই ঠিকমতো বের হতে পারি নাই। আর এটা নিয়ে এই বিভিন্ন খবর দেখে আমাদের পরিচিত জন, বন্ধুবান্ধব অথবা যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছে, অনেকে আছে দেশের বাইরে অবস্থান করছে, তারা আসলে পরবর্তী পরিস্থিতি কেমন, এখন কেমন সেটি তারা জানতে আগ্রহী। তাই তাদের জন্য মূলত এই ভিডিওটি করা। আর এই পরিস্থিতিটা রেকর্ড করে রাখাও ভবিষ্যতে হয়তো দেখব যে ওই সময়ের এই দিনটা কেমন ছিল, তো এই উদ্দেশ্যে রেকর্ড করে রাখা। তো এখন শিক্ষার্থীরা ট্রাফিক নিয়ন্ত্রণ করছে। দেখুন এখানে একজন বাইক রং রুটে যাওয়ার চেষ্টা করছে, তাকে ফিরিয়ে দেওয়া হচ্ছে। তো এটা সবাই প্রশংসা করছে। বিভিন্ন পত্রপত্রিকায় আপনারা দেখলে ইতিমধ্যে হয়তো জেনেছেন যে এই শিক্ষার্থীরা যেভাবে ট্রাফিক নিয়ন্ত্রণ করছে সেটা একজন প্রফেশনাল ট্রাফিক নেই পুলিশ, তারা এই তাদের অবর্তমানে যেভাবে নিয়ন্ত্রণ করছে এটা অনেক প্রশংসা, সবাই প্রশংসা করছে। তো আমরাও রাস্তায় বের হয়েছি আজকে, পুরোটা ঢাকা শহরের বিভিন্ন পয়েন্টে আমরা দেখব কেমন হচ্ছে, আপনাদেরকে দেখাবো। আপনারা পুরোটা দেখতে থাকুন, এটা একটা সিরিজ ভিডিও হবে। তো আমরা ইতিমধ্যে আমরা গণভবনের এই দিকটা চলে এসেছি। তো এই দিকেও কিন্তু অনেক সেই আগস্টের পাঁচ তারিখে বা আগস্টের এর আগের পরে বিভিন্ন লোকজন এখানে জড়ো হয়েছে এবং বিভিন্ন কিছু এখান থেকে নিয়ে গিয়েছে, অনেকে অনেকে ফেরত দিয়ে গিয়ে যাচ্ছে। আমরা সেটাও দেখাবো, সামনে গিয়ে আমরা দেখতে পাবো। তো এখানে এখানে একটা লেখা আপনারা খেয়াল করেছেন কিনা, এখানে স্পষ্টভাবে দেখা যাবে না। তো লেখা ছিল যারা জিনিস নিয়ে গিয়েছেন তারা যেন ফেরত দেন, সেটাই ওখানে একটা সাদা কাগজে লেখা ছিল। এখানেও আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা ট্রাফিক নিয়ন্ত্রণ করছে এবং লেন ঠিক করার জন্য তারা মাঝখানে মাঝখানে দাঁড়িয়ে রয়েছে অনেক সাহসের সাথে, অ্যাক্সিডেন্টের ভয় নাই। সাধারণত অন্য সময় এভাবে দাঁড়ালে রাস্তা পার হওয়ার সময় একটু ভয় লাগে, তারা সাহসের সঙ্গে এই কাজ করছে, দেখে ভালোই লাগছে। এখানে খেয়াল করুন একটা বড় গাছ পড়ে আছে, জানি না এটাও কেউ নিতে চেয়েছিল কিনা বা কেন পড়েছে, কি ঝড় তাণ্ডব হয়েছে। এখান থেকে আপনারা দেখতে পাবেন যে দেখুন কত বড় ঝড় আসলে এরকমটা ঘটতে পারে। দেয়াল ভেঙে গিয়েছে, বিভিন্ন তছনছ করে লণ্ডভণ্ড করে ফেলেছে একদম। কি বলবো, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমার এই চ্যানেলে সেই ভিডিওগুলো নিয়ে বের হতে পারি নাই, কিন্তু আপনারা হয়তো দেখেছেন ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন পত্রপত্রিকার খবরে এখানে কি হয়েছে। সবাই যে যা পেরেছে এইখানে এই গণভবনে সংসদ ভবনে যাওয়ার যে রাস্তাটা, এখান থেকে সবাই সবকিছু নিয়ে নিয়েছে, আবার ফেরত দিয়ে যাচ্ছে। এখন দেখলাম ওখানে আমরা গেটে দেখেছি কেউ কেউ বিভিন্ন জিনিস ফেরত দিচ্ছে। তো সেটা আগের ঘটনা, ওইখানে অনেক কিছু হয়েছে, তো সেগুলোর বিষয়ে আমরা আর কথা বলছি না, আপনারা ইতিমধ্যে জানেন। তো এখন দেখি সামনের পরিস্থিতি কি। আমরা সামনেই একটা পেট্রোল পাম্প আছে, এখানে আমরা বাইকের ফুয়েল নেব। তো এখানে মোটামুটি দুপুরের বেলা এখন ট্রাফিক খুব বেশি নেই এই জায়গায়।
তো আমরা এই সামনেই এখান থেকে আমরা ফুয়েল নিব বাইকের জন্য। এখানে একজনকে আটকানো হয়েছে, ওনার আসলে হেলমেট ছিল না এই কারণে। দেখুন শিক্ষার্থীরা কিন্তু ভালোভাবেই তারা ট্রাফিক নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, অনেক ভালো। হেলমেট নেই যাদের তাদেরকেও জিজ্ঞেস করছে, তাদেরকেও থামিয়ে হেলমেট পরার জন্য উৎসাহিত করছে। তো এখন আমরা এই এখান থেকে ফুয়েল নিব, বাইকের জন্য তেল নিব।
কার্ডে পেমেন্ট হবে?
না বস, কার্ড হবে না, শেষ।
তাহলে পাঁচশো টাকা দেন। কার্ড কার্ড কেন বন্ধ?
আপাতত বন্ধ রাখছে হলো অনেক ব্যাংকেটা পায় আবার পায় না, এই জন্য কোম্পানি মানে এটা তো আর আমরা জানি না, বলছে কার্ড নেও না আপাতত, পরে রানিং।
কবে থেকে চালু হইতে পারে কার্ড?
বাইকে আমাদের তেল নেওয়া হয়েছে। তো এখন আমরা এই সংসদ ভবনের সামনের দিকটা আমরা যাওয়ার চেষ্টা করব। তো আমরা এখানে জানতে পারলাম যে এখন ব্যাংকের কার্ডের মাধ্যমে তেল কেনা যাচ্ছে না। পরিস্থিতি আর একটু স্বাভাবিক হলে হয়তো তারা চালু করবে। মানে এখন তো মাঝখানে জানি না ইন্টারনেট ব্যাংকিং বন্ধ ছিল সেই জন্য কিনা, অথবা হতে পারে এখন ব্যাংকিং লেনদেন ঠিকমতো করা যাচ্ছে না, সেই কারণে হতে পারে। যাই হোক, আমরা ক্যাশে নিয়েছি। তো এখন আমরা এদিক থেকে বামে যাচ্ছি। এখানেও দেখি সুন্দরভাবে অনেক শিক্ষার্থীরা এখানে রয়েছে যারা স্বেচ্ছাসেবক হিসেবে আজকে এই ট্রাফিক নিয়ন্ত্রণের কাজ করছে। রাস্তায় কিন্তু কোনো পুলিশ নেই। তো এখন এই অংশে আমরা সামনে দিয়ে সামনে কোথাও দাঁড়িয়ে একটু ছবি তোলার চেষ্টা করব। আর এই ফাঁকে আপনাদের জানিয়ে রাখি, আমরা আজকে কয়েকটা জায়গায় ঢাকায় ঘুরবো এই আগস্টের আট তারিখ। তাই সম্পূর্ণটা একটা ভিডিওতে দেখানো সম্ভব না, আপনাদের হয়তো অনেক সময় বেশি নিয়ে ফেলবো একসাথে। তো আমরা এটা ধারাবাহিকভাবে একটা সিরিজ আকারে করছি। এটা আজকে পার্ট ওয়ান দেখছেন আপনারা। তো এর পরের অংশটুকু আপনারা দেখবেন। আমরা বনানী, গুলশান যাব, মোহাম্মদপুর যাব এবং মিরপুরেও আমরা যাব। তো সবগুলো সিরিজ আপনারা দেখবেন, আমন্ত্রণ রইল। তো আমরা বামের দিকে চাপাচ্ছি এবং সামনেই আমরা একটু দাঁড়িয়ে সেখানে একটা ছবি নেওয়ার চেষ্টা করব স্মৃতি হিসেবে। আমাদেরকে বারবার বলা হচ্ছে ডান দিকের লেনে যেতে, কারণ এইটা হচ্ছে রিক্সার জন্য। আমরা আসলে রিক্সার লেনে চলে আসছি, আর ডান দিকে এইটা হচ্ছে বাইকের জন্য লেন করে দিয়েছে। তো এখন এখানে গাড়ি লেন মেনে ঠিকমতো যাচ্ছে, সেটা আমরা লক্ষ্য করতে পারছি। শিক্ষার্থীরা এটা মেনটেন করার চেষ্টা করছে। তো এখানে আমরা দাঁড়াতে চাচ্ছিলাম, কিন্তু আমাদেরকে বলা হচ্ছে এখানে পার্কিং করা যাবে না। তারপর আমরা বললাম শুধু একটু ছবি তুলবো, ছবি তুলে আমরা চলে যাব। আমরা ছবি তুলে চলে যাব সেটা বলার পর আমাদেরকে আর কিছু বলে নাই, তো আমরা ছবি তোলার সুযোগ পেলাম। এখন আমরা কিছু ছবি নিয়ে এখান থেকে আবার সামনের দিকে যাব। বিজয় সরণিতে গিয়ে এই ভিডিও আমরা শেষ করব। বিজয় সরণিতে আপনারা সেই পর্যন্ত দেখ সাথে থাকুন, বিজয় সরণি যাওয়া পর্যন্ত। তো এখন আমাদের ছবি তোলা শেষ, আমরা আবার রওনা হচ্ছি। আবার আমাদেরকে ডান দিকে লেনে যেতে বাধ্য করা হচ্ছে, কারণ বামের লেনটা সাইকেল রিক্সার জন্য, আর এই ডান পাশে এখন আমি যে লেনে আছি এটা হচ্ছে মোটর সাইকেলের জন্য। তো আপনারা হয়তো এই সংসদ ভবনের এলাকার ছবি আপনারা ইতিমধ্যে দেখে থাকবেন যে যেদিন আন্দোলনের পর সরকার পতন হয়েছে সেই দিন কীরকম নোংরা হয়েছে, এখানে অপরিষ্কার ছিল, আর তারপর এখন কিন্তু পরিষ্কার। এখন এই রাস্তাঘাটও পরিষ্কার, ওইদিকে আমরা দেখে এলাম সবকিছু কিন্তু সুন্দর পরিষ্কার করা হয়েছে এবং এখন সব ঠিকঠাক আছে এবং আরও মেরামতের কাজ চলছে বিভিন্ন জায়গায়। তো আমরা এখন এখান থেকে আমরা বিজয় সরণি গিয়ে এই পার্টটা শেষ করব। তো আপনারা বিজয় সরণি পর্যন্ত এই ভিডিও দেখতে থাকুন, বিজয় সরণি যাওয়া পর্যন্ত। এখানেও সব সময় দেখছি যে প্রতিটা লেন মেনটেন করার জন্য শিক্ষার্থীরা কিন্তু সিগন্যাল দিচ্ছে। আর এখানে কোনো পুলিশ নেই আজকে পর্যন্ত। তো এখানে বাস নির্দিষ্ট জায়গায় থামানোর জন্য চেষ্টা করছে। বিভিন্নভাবে তারা কিন্তু ট্রাফিক নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। তো আপনাদের এই সুযোগে জানিয়ে রাখি, আমরা এই ভিডিওতে কিন্তু বিভিন্ন জায়গায় আমরা ফাস্ট ফরওয়ার্ড করে ভিডিওটাকে একটু ছোট করার চেষ্টা করেছি। তাই কোনো কোনো জায়গায় দুই গুণ তিন গুণ স্পিড একটু এডিটিংয়ের সময় বাড়িয়ে দেওয়া হয়েছে। আপনারা মনে করবেন না যে এগুলা এই সময় আমরা খুব স্পিডে চালাচ্ছি, আসলে তা নয়। আসলে একটু এডিটিংয়ের মধ্যে একটু স্পিড বাড়িয়ে দেওয়া হয়েছে একটু ভিডিওর টাইম কমানোর জন্য। তো এখন আমরা আবার সেই বিজয় সরণির মেট্রো স্টেশনের আগের সিগন্যালে আমরা চলে এসেছি। এখানে এই চৌরাস্তা থেকে আমরা এখন বিজয় সরণি ডান দিকে যাব। তো এখানে খুব বেশি দুপুরের সময় কিন্তু আমরা ট্রাফিক জ্যাম আমরা লক্ষ্য করিনি এখন পর্যন্ত এই ভিডিওতে। ভিডিও টাইমিং কমানোর জন্য একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি। আমরা এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে গণভবন, যেখানে প্রধানমন্ত্রী থাকেন এবং সংসদ ভবন। সেখান থেকে প্রধানমন্ত্রীর কার্যালয়ে যাওয়ার আগে যে বিজয় সরণি সিগন্যাল, এখানে আমরা আছি। এখানে এখন দেখুন সিগন্যাল অনেক ডান দিকে যারা সোজা যাবে তারা কিন্তু ডান দিকে দাঁড়িয়ে আছে। আগে কি হতো, এই পর্যন্ত এই পর্যন্ত গাড়িগুলো আটকে থাকতো, আমরা বাঁ দিকে এত সুন্দরভাবে যেতে পারতাম না। কিন্তু এখন দেখুন আমরা খুব সুন্দরভাবে বাঁ দিকে চলে এসেছি। যারা নিয়মিত যাতায়াত করেন তারা এই বিষয়টা বুঝবেন। এখানে দেখুন, এখানে যে ভাঙচুর করা হয়েছে সেগুলো আবার পরিষ্কার করে বস্তা বেঁধে এখানে রেখে দেওয়া হয়েছে। তো বিভিন্ন জায়গায় সমস্যা হয়েছে, ভাঙচুর হয়েছে, হামলা হয়েছে, কিন্তু সেগুলো এখন আবার সংস্কারের কাজ চলছে, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলছে। তো এখন পরিস্থিতি এই আগস্টের আট তারিখে আজকের পরিস্থিতি আপনারা দেখলেন। এই পুরো গণভবন, সংসদ ভবন এবং বিজয় সরণি থেকে এই প্রধানমন্ত্রীর কার্যালয় ঠিক সামনে এই পর্যন্ত। তো পরের অংশ পার্ট টু, যেটা আমরা বনানী গুলশান যাব, সেইটুকু দেখার আমন্ত্রণ রইল। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে পরের ভিডিও নোটিফিকেশন সহজে পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করতে পারেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।